আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখানে উপস্থিত যারা আছেন হ্যাভেন বেকার্সের এমডি ইফতেখার ভাই এবং চেয়ারম্যান যিনি আছেন, সবাইকে এত সুন্দর একটা অনুষ্ঠান আমাকে আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ। এর পাশাপাশি ধন্যবাদ জানাতে চাই সাংবাদিক ভাইদেরকে, আপনারা অনেকক্ষণ ধরে উপস্থিত থেকে এত সুন্দর অনুষ্ঠানকে আরো চমৎকার করার জন্য। উপস্থিত যারা আছেন আমার বয়সী, আমার অনেক বড় ভাই, অনেকক্ষণ ধরে এই ব্যস্ত রাস্তার মধ্যে আপনারা অপেক্ষা করছেন আমার বক্তব্য শোনার জন্য বা সুন্দর অনুষ্ঠানটা উপভোগ করার জন্য।
দাগনভূঞা স্কুল মার্কেট কমিটির সেক্রেটারি জনাব আমারউদ্দিন পাটোয়ারি সাহেবের উনি ওনার শপিং স্পটের তো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সত্যি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। আর প্রথমত আমরা সবাই জানি আমাদের ফেনী জেলা এমন একটা জেলা, ভোজন পিপাসী মানুষ সবাই।
ঐতিহ্যবাহী বেকারি হ্যাভেন বেকার্স দাগনভূঞা।
আমরা হয়তোবা বিভিন্ন সময় বিভিন্ন জেলায় বিভাগীয় শহরে আমরা খেলাধুলা বিভিন্ন জায়গায় আমরা প্র্যাকটিসের পর যখন বিভিন্ন রেস্টুরেন্ট বা খাবার দোকান খুঁজি, আসলে খুব বেশি কোয়ালিটি
আপনি কি ভালো মানের ফটোগ্রাফার এবং ইভেন্ট ম্যানেজমেন্ট খুঁজছেন? দাগনভূঞাতে আমরাই প্রথম ভালো মানের ইভেন্ট ম্যানেজমেন্ট ও ফটোগ্রাফার নিয়ে কাজ করছি। আপনার প্রোগ্রামের জন্য আজই যোগাযোগ করুন আলিফ মাল্টিমিডিয়া, সুলতান মার্কেট, দাগনভূঞা।
পাওয়া যায় না বিভিন্ন শহর ছাড়া। ফেনী একমাত্র শহর যেখানে আসলে সব ধরনের ব্র্যান্ড ইতিমধ্যে চলে এসেছে, শুধু ফেনীতে নয়, বিভিন্ন উপজেলায়। আমি দাগনভূঞাতে অনেকবার এসেছি, এখানেও আসলে অনেক রীতিমতো অনেক উন্নত মানের ব্র্যান্ড চলে এসেছে। তো এখানে আমি ডানে বামে সব দিকে তাকিয়ে দেখতেছি অলমোস্ট সব ব্র্যান্ডের খাবারের ব্র্যান্ডগুলো অলরেডি এখানে চলে এসেছে।
আপনাদের জন্য আমাদের নাস্তার ব্যবস্থা করা আছে, আপনারা চেয়ারে না বসলে আমরা নাস্তা দিতে পারবো না।
তো যেহেতু হেভেন বেকার্স এটা সপ্তম শাখা, যেহেতু আমার সুযোগ হয়েছে এই শাখাটা উদ্বোধন করার জন্য, আমি সত্যি খুব আনন্দিত, সৌভাগ্য মনে করতেছি।
আমি বিশেষ অনুরোধ করবো, এখান থেকে আপনারা চেয়ারে চলে যান, চেয়ারে চলে যান। ভাই, আমি আপনার সবাই হাততালি হোক, কেক কাটা হচ্ছে।
আর এর পাশাপাশি যেহেতু আমি ফুড ব্লগার না, আমি আসলে রিভিউটা দেওয়ার চেয়ে কিছু কথা বলবো, যেহেতু স্কুল সংলগ্ন হেভেন বেকার্সটা, অবশ্যই আপনারা আপনাদের সর্বোচ্চ খাবার মানটা ধরে রাখার চেষ্টা করবেন। অবশ্যই যেহেতু এখানে অনেক স্কুল ছাত্ররা আছে, বিভিন্ন পরিবারের মধ্যবিত্ত, অবশ্যই খাবারের প্রাইসটা রিজনেবল থাকে, যাতে স্কুল টিফিনের পর সবাই যেন হেভেন বেকার্স থেকে লাঞ্চটা কালেক্ট করতে পারে। এই জিনিসটা আপনারা যারা ম্যানেজমেন্টে আছেন অবশ্যই সেটা আপনারা মাথায় রাখবেন।
ধন্যবাদ সকল উপস্থিতির উদ্দেশ্যে সবাই বসে যান।
আর বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি যেন আবার জাতীয় দলে ঢুকতে পারি সেই চেষ্টাই করতেছি। আর আপনাদের এই পাশে উপস্থিতি বলেছে আসলে আমি আপনাদের কতটা ভালোবাসার মানুষ, তো আপনাদের এই ভালোবাসা দিয়ে যেন আমি আমার জাতীয় দলে ঢুকতে পারি। আর যেহেতু আমি ক্রীড়াবিদ, অবশ্যই আমি যারা উঠতি বয়সী ছেলেরা আছে অবশ্যই তাদেরকে আমি বলবো, তোমরা খেলাধুলার প্রতি মনোযোগ সবারই থাকে, কারণ আমরা শিশুরা সবাই ক্রিকেট প্রেমী। আর যেহেতু আপাতত স্কুল মাঠটাতে এখানে প্রতি বছরই সম্ভবত অনেক বড় একটা বিসিএল টুর্নামেন্ট হয়, যেটা অন্যান্য উপজেলায় ওরকম ভাবে হয় না, তো তোমার জন্য বড় একটা সুযোগ। ফেনীর এক বর্তমানে আমরা যতটুকু জানি ফেনী উপজেলার মধ্যে সবচেয়ে ভালো ক্রিকেট টিম বর্তমান দাগনভূঞা, যারা লোকাল খেলতেছে, যারা আমার পরিচিত বড় ভাইরা।
তো আমি চাই এখান থেকে আরো অনেক বড় বড় ট্যালেন্টেড প্লেয়াররা চলে আসুক। ইতিমধ্যে আমি যতটুকু জানি দাগনভূঞার চার পাঁচটা প্লেয়ার ফেনী জেলা দলের প্রতিনিধিত্ব করে, এটা অনেক বড় একটা গর্বের বিষয়। তো ইনশাল্লাহ তোমরা যারা এখানে আছো অবশ্যই চেষ্টা করবা যে কোনো মুহূর্তে যে কারো সুযোগ চলে আসতে পারে, যেহেতু বয়সভিত্তিক ক্রিকেটের একটা সুযোগ আছে ফেনী জেলা থেকে। আমিও এই পর্যায়ে স্টেপ বাই স্টেপ এসেছি। তোমাদের আগ্রহ বলে যে তোমরা কতটা ক্রিকেট প্রেমী এবং খেলার জন্য আগ্রহী। এই সময়ে বর্তমানে ছেলেরা বেশিরভাগ সময় মোবাইল নিয়ে বাসায় ব্যস্ত থাকে, বা তোমাদের উপস্থিতি বলে দেয় যে তোমরা আসলে ক্রীড়া প্রেমী এবং ক্রিকেট প্রেমী। তো তোমাদের প্রতি আমার বড় ভাষা আহ্বান থাকবে, অবশ্যই তোমরা স্কুল মাঠটা তো সবার জন্য সম্ভবত উন্মুক্ত, বিকাল বেলার সময় পড়াশোনার পাশাপাশি বাকি সময়টা খেলায় মনোযোগ দিবা, সেটা তোমাদের শারীরিক এবং মানসিক দুটার জন্য ভালো। আমি আবারও হ্যাভেন বেকার্সের শুভকামনা জানিয়ে শেষ করছি। আপনাদের এই যাত্রা অনেক লম্বা যেন হয় এবং শুভকামনা জানাই। আসসালামু আলাইকুম।